As per the records available, he is not a doctor. Investigations are fully on, though there are certificates submitted by him, which also includes one of the certificate is also a Medical Council of India registration and approved through Odisha Medical Council. So we, as I have said, that we do not have ways and means to, you know, verify his documents. The government is doing so, and we are cooperating with the government in the verification of these documents.
এত বড় একটা হসপিটালে।
দেখেন, আমি একদম সহমত আপনার সঙ্গে যে র‍্যাকেট যদি থেকে থাকে, দিস র‍্যাকেটের রুটস কিন্তু বরাক উপত্যকায় না। This racket which is operating is an all India racket. এবং এরকম ফেক ডক্টরের, আপনারা বুঝতেই পারছেন, উড়িষ্যার কোনো medical council, All India Medical Council, Utkal ইউনিভার্সিটির ডিটেলস যেগুলো উনি সাবমিট করেছেন, এগুলো মানে সব জায়গাতেই আছে এবং উনি সব জায়গাতে এগুলো সাবমিট করেছেন। এবং আমার যতটুক জানা আছে, এইগুলো কাগজপত্র পুলিশের কাছে উনি দিয়েছেন। তো obviously now police will investigate. আপনার প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, আমাদের কাছে এই সার্টিফিকেটগুলো বিগত 15 দিন থেকে 3 সপ্তাহ আগে এসেছে, and we were in the process of investigating. তার আগে উনি অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করেছেন আমাদের এই হাসপাতালে। এবং আমি আবারও বলছি যে বিশেষ কিছু ডাক্তারদেরকে অ্যাসিস্ট করার জন্য উনার ট্রেনিং ছিল। বিগত 15 বছর থেকে উনি শিলচর শহরের বিভিন্ন হাসপাতালে health assistant, OT assistant এগুলো রূপে কাজ করছিলেন। এবং হয়তো বিগত 2 বছর আগে কোনো ফেলোশিপ টেলোশিপের হয়তো নাম টাম করিয়েছেন। যে সার্টিফিকেটগুলো আছে আমি আপনাদেরকে দেখাতে পারবো ফর the records, কিন্তু এইগুলো আপনাদের হাতে হস্তান্তর করতে পারবো না, because this আর এখন আন্ডার ইনভেস্টিগেশন। এই কথাগুলো আমাদের হাসপাতালে উনি, আমি আবারও বলছি, আমাদের হাসপাতালে উনি রোগী ভর্তি করতেন না, নিজের অধীনে কোনো সিনিয়র কনসালটেন্ট সঙ্গে কাজ করতেন এবং সেই সিনিয়র কনসালটেন্টের আদেশে উনি কাজ করেছেন।